আসসালামু আলাইকুম, হ্যালো welcome back বন্ধুরা। এটা হচ্ছে সিঙ্গাপুরের মেরিনা বাই স্যান্ডস। আর এদিকে হচ্ছে ছোটোখাটো বোর্ডের ব্যবস্থা আছে, এটাতে আপনারা রাইড নিতে পারবেন। এখানে এই বিল্ডিংটার উপরে আছে একটি সুইমিং পুল, জাহাজের আদলে তৈরি করা হয়েছে এটাকে। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইফোনের স্টোর। এটাকে সম্পূর্ণ পানির ভিতরে বানানো হয়েছে, উপর পাশ দিয়ে এটাতে প্রবেশ করা যায়। সব ব্র্যান্ড নিউ আইফোনগুলো কিন্তু এখানেই আসে। আর ওইদিকে হচ্ছে প্লায়ার, সিঙ্গাপুর প্লায়ারটা, এটা রাত্রেবেলা অনেক সুন্দর দেখায়। আর ওই পাশটাতে হচ্ছে মার্লিয়ন মুক্তি থেকে যেটা পানি বের হয় সেটাও দেখাবো আপনাদেরকে। আর এটা হচ্ছে সিঙ্গাপুর মার্লিয়ন পার্ক। মার্লিয়ন পার্কে হচ্ছে এই মুক্তিটা দেখতে পাবেন আপনারা। এখানে প্রচুর পর্যটক আছে, চাইলে আপনারা এই রাইডটাও নিতে পারবেন। এগুলো সব হচ্ছে পর্যটক এখানে এটা দেখার জন্য আসে, দেখতে পাচ্ছেন এখানে।
Maju titik.